হজের রাস্তায় হজ করার খুব ইচ্ছা, কি হজ করার খুব ইচ্ছা, কিন্তু সে হজে যেতে পারেনি। তার আগে এই তো কদিন আগে দেখলাম একজনই ইন্তেকাল হয়ে গেল, হজের সব টাকা পয়সা জমা দিয়েছিল, ইন্তেকাল হয়ে গেল। আমি বললাম তোমার আব্বা তো হাজী সাহেব হয়ে গেছে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, যেমন হজ করলো নি, হজের নিয়ত তাকে হাজি করে দিল। আপনার তালেবে আখিরাত পরিপূর্ণ সেই রাস্তায় না যেতে পারলো, তোমাদের কশিস, তোমাদের মেহনত, তোমাদের মুজাহাদা, তোমাদের সেই রাস্তায় যাওয়ার তালব তালেবে আখিরাত বানিয়ে দেবে ইনশাআল্লাহ। কিন্তু সেই রাস্তায় থাকতে হবে, বলেন ইনশাআল্লাহ। আখিরাতের রাস্তায় থাকতে গেলে সবর দরকার, হুড়োহুড়ি করলে হবে না। আল্লাহ পরীক্ষা করবে, হঠাৎ বাপ মেরে দেবে, হঠাৎ মা মেরে দেবে, হঠাৎ তোমাকে আমার আল্লাহ এমন এ করবে যে তুমি দেখবে আল্লাহ যে সবর করে কিনা। রাস্তায় থাকেন, হ্যাঁ, ওই রাস্তায় সবর আর শকরের সাথে করেন, আর জীবনের গুনার কথা চিন্তা করেন। আমি আমার জীবনে কি কি একটা গুনাহ আছে, আমার আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি মাঝে মাঝে গুনি যে এই গুনাহগুলো আমার হয়, এগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। আপনাদেরও সব গুনাহ আছে না নেই বলেন? গুনাহ কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত আদম সন্তান খাতাকার, কিছু না কিছু সামনে পেছনে সব মা বোন বাপ ভাই। যেমন মা বোনের একটা গুনাহ আপনাদের আম হয়ে গেছে, গুনাহটা কি? বেপর্দা, বেপর্দা, বেপর্দা হয়ে ঘুরলে তো হবে না। আমার আল্লাহ মা বোনেদের জন্য পর্দা ফরজ করেছে। চারটে কাজ মেয়েদের দিয়েছে, তার মধ্যে একটা কাজ পর্দা। নামাজ, রোজা, পর্দা, স্বামীর খেদমত যারা করবে জান্নাতুল ফিরদাউসের আটটা দরজা খুলে বলবে, আল্লাহ বলবে আমার বান্দি যেখান থেকে খুশি জান্নাতুল ফিরদাউসে ঢুকে যাও। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? অতএব আপনারা সব মেহনত করেন। আজ আপনারা এসেছেন, আল্লাহর জান্নাতের বাগানে বসেছেন, আমিও এসেছি আল্লাহর জান্নাতের বাগানে বসেছি। আমি যোগ্য নয় এই জায়গায় কথা বলার, মুজাদ্দিদ জামান দাদা হুজুরের আওলাদ হিসাবে আপনাদের দু চার কথা বলছি। এইভাবে আমার বাপ দাদুরা, আমার মুরব্বীরা বলে দিয়ে গেছেন আপনাদের রাস্তা। আমার মুজাদ্দিদ জামান কি ওয়াজ করতেন, বাবারা মরতে যদি হয় ওলি হয়ে মরো, আল্লাহ না করেন মরতে যদি হয় ফাসেক হয়ে মরো। কি বলতেন? হয় ওলি হয়ে মরো। কিরকম ভালোবাসতেন আপনাদের করে, কি মহব্বত করতেন মুজাদ্দিদ জামান, মানুষকে কি ভালোবাসা বাসতেন। বলতেন হয় ওলি হয়ে মরো, আল্লাহ না করেন ফাসিক হয়ে মরে যাও, তথাপি কাফের হয়ে মরুনি। ফাসিক হয়ে মরলেও ইমানের ফাঁকা কলসিলে যদি দাঁড়াও, আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ হবে। ফাঁকা কলসিতে এক ফোঁটা দু ফোঁটা পড়ে গেলে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
এভাবে তিনি ওয়াজ নসিহত করেছেন, মানুষগুলোকে ইসলামের রাস্তায়, আল্লাহর রাস্তায় ডেকেছেন। সেই তাদেরই উত্তরসূরি নয়, তাদের দরবারের কুত্তা। উত্তরসূরি বলার সাহস আমার নেই। তাদের কি আছে আমার মধ্যে যে উত্তরসূরি বলবো? হ্যাঁ, শুধু নাম আর বংশ ছাড়া আর কি আছে? হ্যাঁ, কিচ্ছু নেই। তাই তাদের দরবারের কুত্তা হয়ে নাচ লাড়িয়ে লাড়িয়ে অন্য কিছু নয়, তাদেরই নকল করে করে দু একটা কথা বলে দিয়েছে। আর কুত্তা বলাতে আমি লজ্জিত হইনি। আল্লাহর কুরআন বলছে আসহাবে কাফের দরবারের একটা সত্যিকারের কুত্তা ওলিকে মহব্বত করেছিল, আল্লাহ তাকে কিয়ামতে তাদের সাথে, জান্নাতে তাদের সাথে থাকার ব্যবস্থা করে দিয়েছে। আর মুমিন হব, মুসলমান হব, আসহাবে কাফ তাদের মহব্বতে সত্যিকারের কুত্তা মহব্বত করেছে। আর আমরা মুমিন মুসলমান হয়ে ওলিদের যদি মহব্বত রাখি, আমরা জাহান্নামী হয়ে যাব। কি তাদবীর করছেন, কি বিশ্লেষণ করছেন? তাদের দরবারের গোলাম হয়ে, কুকুর হয়ে, অলির দরবারের কুত্তা হয়ে আমি আপনাদের বুঝিয়ে দিয়ে যাচ্ছি, নিজের জীবনকে নিয়ে চিন্তা করেন, নিজের জীবনকে নিয়ে চিন্তা করেন, নিজের দোষ খুঁজে খুঁজে বের করেন। মানুষ একটা দোষ দেখতে পায়, অন্য দোষ খুঁজলে নিজের দোষ খুঁজে পায় না, আর নিজের দোষ খুঁজলে অন্য দোষ দেখার সময় পায় না। আমরা সবাই কিন্তু গুনাহগার। তুই মনে করিনি যে জুনায়েদ বসে বসে ওয়াজ করছে মানে মনে হয় নেক মানুষ। আমার গুনাহ যদি আল্লাহ এক রাতের গুনাহ যদি এখানে আল্লাহ না করেন, যতবার বলি এরাম তখনই ভয় লেগে যায় যে দেখতে দেবে না তো আল্লাহ, আল্লাহ পারে না পারে না। হ্যাঁ, খুদার কসম থুতু ফেলতে ফেলতে আমাকে ঘাত ধরে বের করে দেবে। আমি বড় নিকৃষ্ট, জঘন্য, খারাপ। আমরা সবাই গুনাহগার। তালেবে আখিরাত হয়ে দুনিয়া ছেড়ে দাও, আখিরাতের তলব করো, আখিরাতের তলব করে মেহনত মুজাহাদা করো। কি দুনিয়ার মধ্যে আখিরাত নেই? আরে বাবা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াই তো আখিরাতের খেতি বাড়ি। একবার জোরে বলুন সুবহান। এখানেই তো চাষ করবে, ওখানে ফল পাবে। হ্যাঁ, খারাপের বদলা খারাপ হবে, আর হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ভালোর বদলা ভালো হবে। একবার জোরে বলেন সুবহান। হক হালাল ব্যবসা করেন আপনারা, মাছের কারবার, ভেড়ির কারবার, ইটভাটার কারবার, দোকানের কারবার, যত রকমের ব্যবসা বাণিজ্য। হুজুর পাক বলেছে যারা হক হালালের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে, আল্লাহ তাদের সঙ্গে তাদের হাসর নবীদের সাথে, শহীদানদের সাথে দাঁড় করিয়ে দেবে। যারা হক হালালের সঙ্গে ব্যবসা করবে তাদের হাসর নাসর নবী আর শহীদানদের সাথে হবে। একবার জোরে বলেন। আবার সেই রাসূলুল্লাহ বলেছে যারা মুসলমান মুসলমানকে গালি দেবে জেনার গুনাহ হবে, জেনার গুনাহ হবে। আর মুসলমান মুসলমানকে কতল করবে কুফরির গুনাহ হবে, কুফরির গুনাহ হবে। মুসলমান, এটাই তো দুনিয়া, এখানেই তো তালাশ করো। তুমি আমি বলে দিয়ে যাচ্ছি, শোনেন, যারা জানেন না জেনে নেন। মসজিদে নামাজ পড়লে, ঘরে নামাজ পড়লে সওয়াব আছে না নেই? নামাজ হবে, নামাজ হবে, কিন্তু সওয়াব কম। মসজিদে নামাজ পড়লে সওয়াব বেশি। মসজিদে থেকে এই উদ্দেশ্যে কেউ যদি বাজারে নামাজ পড়ে যে আমার নামাজ পড়া দেখে আরেকজন নামাজ পড়বে। মসজিদের থেকে বাজারের ধারে উদ্দেশ্য থাকবে কি, যে আমার নামাজ পড়া দেখে আরো পাঁচজনের, পাঁচটা মুসলমান ভাইয়ের নামাজ পড়ার ইচ্ছা জেগে যাবে। বাজারে দাঁড়িয়ে নামাজ পড়লে আরো বেশি সওয়াব। লোক দেখানো নয়, রিয়া নয়। কি বলছি বুঝতে পারছেন? রিয়া নয়, লোক দেখানো নয়। এই উদ্দেশ্য থাকবে যে আমার নামাজ পড়া দেখে আরো পাঁচজনের নামাজ পড়ার কথা খেয়াল পড়ে যাবে। মসজিদের থেকে সেখানে নামাজ পড়লে আরো বেশি সওয়াব। এর থেকেও বেশি সওয়াব কোথায়? ফাঁকা মাঠ, কেউ কোথায় নেই, একাই আজান দেবে, একাই নামাজ একামত দেবে, একাই নামাজ পড়বে। আল্লাহ সবচেয়ে বেশি তার নামাজকে পছন্দ করবে। ওই ভেড়ির মাঝখানে কেউ নেই, একাই আজান দিচ্ছ, একাই একামত দিচ্ছ, একাই নামাজে দাঁড়িয়ে আল্লাহকে সেজদা দিচ্ছ, আল্লাহ সবচেয়ে বেশি সওয়াব দেবে। একবার জোরে বলেন। সব জায়গায় আল্লাহ পাক দুনিয়ার প্রতিটা জায়গায় আল্লাহ আখিরাতের রাস্তা, আখিরাতের ফায়দা আল্লাহ দান করেছে। জোরে বলেন। দেখছেন দু রকমের দেখা। আমি যে না থাকে উপকার হবে না। এই যে বসে আখিরাতে উপকার হয়ে যাবে, আর যদি খুলুসিয়াত না থাকে উপকার হবে না। এই যে মানুষকে দাওয়াত করেছেন, এরা খাবার ব্যবস্থা করছে, খুলুসিয়াত না থাকলে উপকার হবে। যদি খুলুসিয়াত থাকে আখিরাত বুঝা জায়গাতে আল্লাহ আখিরাতে সব দিয়ে দেবে। রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছেন, রাস্তায় পিন পড়ে আছে কি কোনো অঘটন ঘটনার জিনিস পড়ে আছে, সেটাকে যদি খুলুসিয়াত মনে ছড়িয়ে দেন, আল্লাহ আখিরাতে উপকার দেবে। আপনি ব্যবসা বাণিজ্য করছেন, প্রতিটা জায়গায় আল্লাহ আখিরাতের মফাদ, আখিরাতের ফায়দা আল্লাহ দান করে দিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, তাই আমাদের সকলকে তালেবে আখিরাত হয়ে কাজ করতে হবে। শোকরা সবর এখতিয়ার করবেন।